আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাকে স্বাগত। দোয়া ও জিকির খুব সহজ, চাইলে মানুষ যে কোনো সময় ছোটখাটো আমল ও জিকির আজকার করতে পারে। এই রমজান মাসে আমরা এই আমলগুলো বেশি বেশি করব। এইগুলোর বিনিময় বিপুল সওয়াব দেওয়া হয়ে থাকে। আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে অগণিত পূর্ণ সমৃদ্ধ করে এবং আখেরাতে সর্বোত্তম বিনিময় দান করেন। প্রিয় দর্শক, মুসলমানদের স্থায়ী ঠিকানা হলো জান্নাত। পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, পরকালে অসীম অনন্ত। দুই দিনের এই জীবনে জান্নাতে যাওয়ার প্রস্তুতি নেয়াই বুদ্ধিমানের কাজ। আর জান্নাত পেতে হলে অবশ্যই আপনাকে আমল করতে হবে। আর জান্নাত পেতে হলে অবশ্যই আপনাকে আমল করতে হবে। আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে হবে, নবীজির দেখানো পথ অনুসরণ করতে হবে। তাই আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যতদিন বেঁচে থাকবেন সকাল সন্ধ্যার এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে পারবেন। উঠতে বসতে চলতে ফিরতে যদি এই আমলগুলো আপনি করতে পারেন, আপনার জন্য রহমতের দরজা খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, আপনার সকল কিছুতে বরকত হবে, রুজি রোজগারে বরকত হবে, ঘরে বরকত হবে, হায়াতে বরকত হবে, আপনার সকল কাজে আল্লাহর গাইবী সাহায্য আসবে, দুনিয়া ও আখেরাতের ভরপুর কল্যাণ অর্জন হবে ইনশাআল্লাহ। আমি নিশ্চিত আজকের আলোচনাটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, ধৈর্য ধরে ভিডিওটি দেখার ও শোনার জন্য অনুরোধ রইল। দর্শক, তাহলে এখন সকাল সন্ধ্যার কিছু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জেনে নেই। সকাল সন্ধ্যার সর্বপ্রথম আমল হলো সাইয়্যিদুল ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা করার শ্রেষ্ঠ দোয়া নামে একটি দোয়া আছে। ইস্তিগফার মানে হলো ক্ষমা প্রার্থনা করা, আর সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার দুর্দশা থেকে মুক্তি দান করেন, হতাশা ও দুশ্চিন্তা থেকে পরিত্রাণ দান করেন, তাকে এমন এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করে দিয়ে। অতএব তুমি আমাকে ক্ষমা করো, তুমি ছাড়া ক্ষমা করার আর কেউ নেই। যে দর্শক, সাইয়্যিদুল ইস্তিগফারটি যেই নিয়মে বলা হয়েছে আপনি সেই নিয়মে আমলটি করবেন। দর্শক, সকাল সন্ধ্যার আরও একটি আমল হলো একটি দোয়া রয়েছে, যেই দোয়াটি পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হওয়া আল্লাহর হক হয়ে দাঁড়ায়। বিভিন্ন বর্ণনা অনুযায়ী তাকে জান্নাতে প্রবেশ করানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব। কিয়ামতের দিন আল্লাহর সন্তুষ্ট বা জান্নাত পাওয়ার জন্য সহজে আমলটি তিনবার করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দাদের সাথে ওয়াদা করেছেন যে যেই ব্যক্তি প্রত্যেক দিন সকালে তিনবার সন্ধ্যায় তিনবার এই দোয়া পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট থাকবেন। হিসনুল মুসলিম 138। আর সেই দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। এর অর্থ হলো আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট। আমি আবারও বলে দিচ্ছি, দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। প্রিয় দর্শক, সকাল সন্ধ্যার আরও একটি আমল হলো দুনিয়া ও আখিরাতে যে কোনো টেনশন বা দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা থেকে বেঁচে থাকার জন্য আমল। এই আমলটি করবেন 7 বার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকালে ও সন্ধ্যায় 7 বার এই দোয়া পাঠ করবে, আল্লাহ তার সকল চিন্তা, উৎকণ্ঠা ও সমস্যা মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দলিল হিসনুল মুসলিম 132 নম্বর পৃষ্ঠা থেকে 133 নম্বর পৃষ্ঠা। আর এই দোয়াটা সূরা তওবার সর্বশেষ 129 নম্বর আয়াত আল্লাহ তাআলা পড়ার জন্য বলেছেন, আর তা হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তো সম্মানিত দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উপরোক্ত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।